আমাদের এই দিকে একটি ঘটনা আলোড়ন সৃষ্টি করেছে। কবর দেওয়ার পরে কাঁচা খেজুরের ডাল পোতা হয়েছে, 6 মাসেও কাঁচা খেজুরের ডালটি পচে নাই। তাহলে এটা কিসের আলামত বা চিহ্ন বহন করে? আমরা কি ধরে নিতে পারি এই কবরবাসী যিনি কবরে রয়েছেন তিনি জান্নাতি? এটা বাংলাদেশে 2-4 দিন পর পর এরকম ঘটনা কিছু আসে, আর কিছু ইউটিউবে ফেসবুকে ভাইরা এগুলো ছড়িয়ে আমাদের সাধারণ যে মানুষগুলো এদের মনে নানান ধরনের প্রশ্ন উত্থিত করে বা উত্তোলন করে বা জাগ্রত করে। কবরের কাঁচা ডাল, আমি ভিডিওটা দেখলাম, এখানে এক হুজুর এরকম দাঁড়ায় বলতেছে যে এটার ব্যাখ্যা কী হবে। উনিও আসলে প্রশ্নই ছুড়েছেন যে 6 মাস, ওই যে মানুষ মারা যাওয়ার পরে চার কোনায় কিন্তু কাঁচা খেজুরের ডাল দেওয়া হয়, 6 মাস একটা ডাল পচে নাই, অথচ মাথাও কাটা নিচও কাটা, এই ডালটাকে পুঁতে দেওয়া হয়েছে, কেন পচতেছে না? এটার জন্য ওনার প্রশ্নটা জেগেছে যে আসলেই তার মানে এখানে অলৌকিক কোনো কিছু বা কোনো ঘটনা বা কোনো বিষয় আছে কিনা, এজন্য প্রশ্নটি করেছেন। আচ্ছা, তার আগে জেনে নেন যে এই যে কাঁচা খেজুরের ডাল পুঁতা হয় কেন, কবরে দেওয়া হয় কেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে একদিন হেঁটে যাচ্ছিলেন, এমন মুহূর্তে দুইটা কবরের পাশে যখন নবীজি দাঁড়াইলেন, দেখতে পেলেন কবরে আযাব হচ্ছে। নবীজি তো বুঝতেন সব কিছুই। কবরে আযাব যখন শুনতে পেলেন, নবীজি কাঁচা খেজুরের ডাল ওই কবরের মধ্যে গেড়ে দিলেন। তো সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাঁচা খেজুরের ডাল কেন গেড়ে দিলেন? যতদিন এই খেজুরের ডাল কাঁচা থাকবে ততদিন তাদের কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ। এই কারণে কাঁচা খেজুরের ডাল দেওয়া হয়। এখন কথা হচ্ছে, দেখেন, একটা হচ্ছে নবীজি করেছে খাস সেই সময়ে, কিন্তু নবীজি আদেশ করেন নাই যে এখন থেকে যে কেউ মারা গেলে তোমরা এই কাঁচা খেজুরের ডাল কবরে দেবা, এটা কিন্তু নবীজি আদেশ করেন নাই। 2 নম্বর বিষয় আরেকটা শেখার জন্য আপনাদেরকে বলি, সাহাবীদের পেট খারাপ হলো, ওই যে তুরবাতুস শিফা, মদিনায় একটা জায়গা আছে যেখানে আমি গিয়েছি, সাহাবীরা পেট খারাপ হয়ে গেছিলো, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পেটে পীড়া দিচ্ছে, পেট খারাপ হয়ে গেছে, কি করব? এই জায়গার মাটি তুলে খাও। তো নবীজি হয়তো বা মাটিতে ফুৎকার দিয়েছিলেন, মাটি তুলে সাহাবীরা একটু করে ভক্ষণ করলেন, পেটটা ভালো হয়ে গেল। দেখেন, ওটা ছিল ওই সময়ের জন্য খাস। আরেক সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পেশাবের ব্যাপারে একবার বলেছিলেন সাহাবীদেরকে যে তোমরা ব্যবহার করতে পারো। তো তারপরে সাহাবীরা সুস্থ লাভ করেছিলেন। এর মানে এই না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদের জন্য আদেশ সুযোগভাবে এটা বলে দিয়েছেন, তার মানে কি এটা সেই সময়ের জন্য খাস ছিল। তো কাঁচা খেজুরের ডাল মরে যাওয়ার পরে, দাফনের পরে আমরা যে গাড়ি, এটা মূলত রাসূল নিজে করেছেন বিধায় আমরা করতেছি, কিন্তু স্পেসিফিক আমাদের সবাইকে আদেশ করেন নাই। এখন আসেন, 6 মাস যে কাঁচা খেজুরের ডালটা পচলো না, এটার কারো কোনো ব্যাখ্যা আছে কিনা? গাছের একটা বৈশিষ্ট্য আছে, অনেক গাছ আছে দেখবেন ডাল কাটে নিয়ে এসে এটা যদি গেড়ে দেন, অনেক সময় এখান থেকে শেকড় বাইর হয়। বের হওয়ার পরে বা আর্দ্র কোনো পরিবেশ যদি পায়, এই শেকড় বাইর হওয়ার পরে ওই ডাল থেকে আবার গাছ তৈরি হয়। গ্যান্ডারি কি গাছ রোপণ করে না ডাল রোপণ করে? গ্যান্ডারির বডি কাইটা তারপরে রোপণ করে, ওখান থেকে কিন্তু গ্যান্ডারির গাছ বাইর হয়। এখন খেজুরের ডাল, যারা এই খেজুরের গাছ নিয়ে গবেষণা করেছে, বিশেষ করে কৃষিবিদ, তারা একটা মতামত পেশ করেছেন। আমি এটা পড়াশোনা করে বাইর করলাম। তারা কি বলছে দেখেন, খেজুরের গাছ অনেক হার্ডি হয়, এরা সাধারণত মরু অঞ্চলের উদ্ভিদ, তাই এদের নিজেদের বাঁচিয়ে রাখার জন্য অনেক রকম সহজাত বৈশিষ্ট্য গড়ে তুলেছে। মরুভূমির উট, মরুভূমির ছাগল, আমি নিজে দেখেছি সৌদি আরবে। কান বড় যে ছাগলগুলো আছে আমাদের দেশে কাঁঠালের পাতা ছাড়া খাইতে চায় না, খোল ভুসি ছাড়া খাইতে চায় না, সৌদি আরবে পাথরও খেয়ে ফেলায়, <laughs> পাথর খেয়ে ফেলায় ছাগলে। উট কাঁচা সাপ খেয়ে ফেলায়, জানেন এটা আপনারা জানেন না তো? জীবিত সাপ উটের যদি আপনারা হয়তো বা অনেকে দেখে থাকবেন যারা অনলাইনে অ্যাক্টিভ থাকেন, আমার এটা নিয়ে অনেক আগে একটা লেকচারও আছে। উটের বছরে দু একবার পেট খারাপ হয়, যখন পেট খারাপ হয় উটকে হাঁ করে ওই যে ধোঁড়া সাপ আছে, তারপরে এই বিষাক্ত অনেক সাপ আছে, ছোট ছোট সাপ, এই সাপ নিয়ে তাজা সাপকে যদি উটের মুখে ঢেলে দেন বা থুয়ে দেন, উট চাবায় খেয়ে ফেলায়। ওই সাপ যদি উটের পেটে যায় তাহলে উটের পেটের ওই রোগগুলো ভালো করে। এটা বিজ্ঞানও একমত, এবং এটা ভিডিও পাবেন আপনারা সৌদি আরবে। তো মরুভূমির মধ্যে যে সমস্ত প্রাণী অথবা উদ্ভিদ থাকে এরা থাকে শক্তিশালী। তো খেজুর গাছ যেহেতু মরুভূমির প্রাণী, এই খেজুর গাছ অনেক শক্তিশালী প্রাণী। তাহলে এখন তার মধ্যে একটা হলো এদের ব্লেডের মতো পাতা, যেখানে পত্ররন্ধ্রের সংখ্যা নেই বললেই চলে, আর পাতার ডগা কাটার মতো, যার ফলে ট্রান্সপিরেশন বা বাষ্পমোচন অনেক কমে যায়, যার ফলে গাছের দেহে জলের কমতি দেখা যায় না। একইভাবে পাতাসহ ডালও অনেকদিন সজীব থাকে। তো যদি মাটি ভিজা থাকা অবস্থায় সে ডাল মাটিতে পুঁতে দেওয়া হয়, সে ডাল মাটি থেকে ময়েশ্চার শোষণ করে নেয়, যেটা ডালকে বহুদিন সজীব রাখে। এরপর মাটির ময়েশ্চার এর ওপর নির্ভর করে ডাল কতদিন সজীব থাকবে। সব কিছুর পেছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন বিজ্ঞানী, মহাবিজ্ঞানী, তিনি কোনটাকে জীবিত রাখবে, কোনটাকে মেরে ফেলবে, শুকিয়ে ফেলবে, এটা আল্লাহর ইশারা। এখন এই 6 মাস যে কাঁচা খেজুরের ডাল এভাবে ভেসে আছে, এর কারণে গ্যারেন্টি দেওয়া যাবে না যে এই কবরে কোনো আযাব হচ্ছে না, এরকম কোনো বর্ণনা আল্লাহ রাসূলের থেকে নেই। সুতরাং এগুলো নিয়ে এত আলোচনা পর্যালোচনার কোনো বিষয় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ভিডিও লিঙ্ক গ্রুপে দেওয়া থাকবে।
সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। মোহতারাম, সম্প্রতি কাবার পাশে বিয়ের অনুমতি দেওয়া হয়েছে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়ান অনেক ভাইয়েরা বোনেরা কাবার পাশে বৈবাহিক কার্যক্রম সম্পাদন করছেন, এরকম ভিডিও সামাজিক মাধ্যমে এখন দেখা যাচ্ছে। কাবার পাশে বিয়ে করাতে আলাদা কোনো ফজিলত আছে কিনা এবং মসজিদে বিয়ের ব্যাপারে ইসলামের শরিয়ার ভাষ্য কী? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আমাদের সমাজে অনেক ভাইয়েরা আছে, বোনেরা আছে যারা বিয়ে শাদী করার জন্য থাইল্যান্ডে যান, ব্যাংককে যান, হানিমুনে আপনারা মালদ্বীপে যান, অনেকে আছে। কিন্তু মালয়েশিয়ার একটা টেন্ডেন্সি বা চেতনা হচ্ছে বিয়ে শাদী তারা যদি বাড়িতেই করে, বিয়ের পরপরই তারা চলে আসে সৌদি আরবে হজ করার জন্য, উমরা করার জন্য। বাংলাদেশের হাজি ম্যাক্সিমাম পাবেন বুড়া থুরা, যখন একেবারে অচল হয়ে যায়, চলতে পারে না, উজু রাখতে পারে না, তখন যায় হজে। আর সিঙ্গাপুর, মালয়েশিয়া, আরব বিশ্বের এ সমস্ত দেশগুলোর ছেলেরা মেয়েরা যায় যৌবনকালে হজে, ওমরায়। হজ ওমরা এগুলো কিন্তু কষ্টের কাজ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করেছেন। আল্লাহ রসুল বলেছেন কি, তোমরা বিয়ের এলান করো, ঘোষণা করো, বিয়ের অলিমা দাও এবং বিয়ে তোমরা মসজিদে সম্পাদন করো। তো মসজিদে সম্পাদনের ক্ষেত্রে আল্লাহ রাসূলের একটি হাদিস তিরমিজির মধ্যে যেটা পাওয়া যায় এটা আছে, কিন্তু মসজিদেই বিয়ে করতে হবে এটা জরুরি কোনো বিষয় না। এখন হেরেমের পাশে, কাবার পাশে 4-5 দিন আগে আমি একটা ভিডিও দেখলাম, আসলে কলিজা শীতল হয়ে যায়। হেরেমের এই চত্বরটা বোঝেন এটা কি বরকতের চত্বর। আহা, আমার পরিচিত একজন সিরিয়ান ভাই, তিনি উমরায় এসেছেন নতুন বিয়ে করে। তো গল্প হতে হতে তাকে জিজ্ঞেস করলাম যে নতুন বিয়ে করেছো, এক সপ্তাহ হয়েছে, এখনই উমরায় চলে আসলা, কারণটা কি? আমি বাচ্চা নিতে যাচ্ছি। তো বাচ্চা নিতে যাচ্ছ, বাড়ি থেকে কি নেওয়া যায় না? স্ত্রীর সাথে মেলামেশা করার পরে আল্লাহ তাআলা তো একটা ফয়সালা করতে পারেন। তো বলছে না, আমি এখানে তওয়াফ করব, উমরা সম্পন্ন করে মাথা হলক করে আমি আমার স্ত্রীর সাথে এই উমরার সময় আল্লাহর কাছে 7 তওয়াফই আল্লাহর কাছে দোয়া করব, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা। এই দোয়াটা আমি করব এই কারণে যে আল্লাহ তুমি আমাকে একটা সৎ সন্তান দান করো। তো তওয়াফ করার পরে যদি আল্লাহ চায় আমার তো গুনাহ মাফ করে দিতে পারে, সাই করার পরে আল্লাহ গুনাহ মাফ করতে পারে, হালক করার পরে আমার গুনাহ মাফ করতে পারে। তার মানে আমি ওই সময়টা একটা বরকতের মুহূর্তে থাকি, একটা ভালো সময় থাকি। সেই সময় স্ত্রীর সাথে মেলামেশা করলাম আমি হোটেলে গিয়ে। ওই বাচ্চা যদি কনসেপ্ট করে, আমাদের ধারণা আরব বিশ্বের যে এই বাচ্চাটা সৎ হওয়ার সম্ভাবনা আছে। সুবহানাল্লাহ, কি টেন্ডেন্সি! তারা বাচ্চা কাচ্চা নেওয়ার জন্য তওয়াফ করে কোথায়? কাবার পাশে। আর আমাদের দেশের ছেলেমেয়েরা হানিমুনে যায় ব্যাংককে, যায় কি করে, দেশে পড়তো ফুল প্যান্ট, ওখানে যায় পরে হাফ প্যান্ট। অনেক মেয়েরাও আছে এরকম, দেশে পড়তো মনে করেন একেবারে হিজাব, দেখতে রাবিয়া বসরির মতো, আর ওখানে যায় মনে করেন মাশাআল্লাহ একেবারে খচ্চরের মতো, খবিসের মতো আচরণ, ছোট্ট গেঞ্জি পরে প্যান্ট পরে এভাবে বাস হানিমুন করে বেড়াচ্ছে।
ঘোড়ার ডিম, তোর বিয়ের মধ্যে কোনো বরকত থাকবে না, আর তোর সন্তান সন্ততি ভাই আল্লাহওয়ালা হবে না, বিশ্বাস করেন। এই সমস্ত কাজ যারা করে, অর্থাৎ নিজের শরীর এই উলঙ্গ দেহ প্রদর্শন করে, মেয়েদের পেটটা তো দামি পেট, এই পেট থেকে কিন্তু মিজানুর রহমান আজহারি বাইর হয়, এই পেট থেকে কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুর বের হয়, এই পেট থেকে কিন্তু আহমদ শফি সাহেব বাইর হয়, এই পেট থেকে কিন্তু বড় বড় আলেম ওলামা বাইর হয়, তাই না? এই পেট থেকে আবার বঙ্গবন্ধুও বাইর হয়, এই পেট থেকে জিয়াউর রহমানও বাইর হয়, এই পেট থেকে আবার হারামখোরও বাইর হয়, এই পেট থেকে আবার সুদখোরও বাইর হয়, এই পেট থেকে আল্লাহওয়ালাও তৈরি হয়। তাহলে একই পেট, সব মায়েদেরই পেট, একই পেট থেকে কেউ বাইর হচ্ছে হারামখোর আর কেউ বাইর হচ্ছে হালালখোর। হালালখোর কোনগুলো বাইর হয়? আল্লাহর ওলি কোন কোন মায়ের পেট থেকে বাইর হয়? যেই মা নিজে পবিত্র থাকে, যে বাপটা নিজে পবিত্র থাকে, সারা জীবন আকাম কুকাম করবা আর বাচ্চা নেওয়ার সময় আল্লাহ এমন একটা বাচ্চা দিয়ে যেন হাফেজ বানায় ফেলতে পারে। তুই তো নামাজ পড়িস না, ফজরের জোহরের নামাজ ঠিক মতো তুমি পড়ো না, রোজা ঠিক মতো তুমি করো না, হালাল হারাম তুমি তোয়াক্কা করো না, নিজের বউকে তুমি পর্দায় রাখো না, আর ছেলেটাকে তুমি মিজান আজহারি বানাইতে চাও। এত সোজা না। মনে রাখবেন, আপনি আপনার সন্তানকে মানুষ যদি করতে চান, এই সন্তানের জন্য কতটা হালাল পথ আপনি বেছে নিয়েছেন, এই সন্তানের জন্য কতটা হারাম আপনি বর্জন করেছেন, এই সন্তানের জন্য নিজে কতটুকু পরিশ্রম করেছেন, এটা কিন্তু আল্লাহ দেখবে। আল্লাহ এমনি যাজা দেবে না, আল্লাহ এমনি যাজা দেবে না। সুতরাং বি কেয়ারফুল। হেরেমের পাশে আপনারাও পারলে যে বিয়ে করেন, যারা বিয়ে করেননি এই সমস্ত যুবক যুবতী, অনেকে টাকা পয়সা কামাইছে, 2 লাখ 4 লাখ 5 লাখ 10 লাখ জমে গেছে, বিয়ে ঠিক হয়েছে, বাস কোনো মতে সৌদি আরবে যান, যাওয়ার পরে হেরেমের পাশে বিয়েটা সম্পাদন করেন। এখন তো সরকার অনুমোদন দিয়েছে, বরকতের জায়গা তো আল্লাহ তাআলা চাইলে বরকত দেবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুন।